মেজর ডালিম কর্তৃক রচিত কিছু কথা কিছু ব্যথা বই সম্পর্কে একটু রিভিউ করব। এই বইয়ের মধ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৎকালীন জিল্লুর রহমান, যিনি পরবর্তীতে আওয়ামী লীগের রাষ্ট্রপতি হয়েছিলেন, আপনারা সকলেই চেনেন, তার একজন শ্যালক ছিল ফরিদ। উনি কিভাবে এই মুক্তিযোদ্ধা মেজর ডালিমের পরিবারের সাথে প্রতারণা করে মেজর ডালিমের পরিবারকে পাকিস্তানি সৈন্যের হাতে তুলে দিয়েছিলেন, সেই চিত্র অঙ্কিত হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের মধ্যে যে শত শত রাজাকার আছে, সেই উদাহরণগুলো উনি অঙ্কিত করেছেন। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময় এই বইটা নিষিদ্ধ করেছিলেন। উনি মেজর ডালিম ব্যাখ্যা দিয়েছেন, মুক্তিযুদ্ধে সকল শ্রেণীর মানুষ মুক্তিযুদ্ধ করেছে, এটা শুধু আওয়ামী লীগ নিজে ওন করে না, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ মুক্তিযুদ্ধ করেছে, সেই ব্যাখ্যা বিশ্লেষণ উনি দিয়েছেন। উনি দেখিয়েছেন সিলেটের মৌলভীবাজার এবং সুনামগঞ্জ এই এলাকা, জুড়ি, কুলাউড়া, কমলগঞ্জ এই প্রান্তে যে ধরনের যুদ্ধ সংগঠিত ছিল, সেই যুদ্ধে উনি কিভাবে বীরত্বের পরিচয় দিয়েছিলেন, যেই বীরত্ব দিয়েই মুক্তিযুদ্ধে উনি বীরোত্তম খেতাব ছিনিয়ে নিয়েছিলেন। উনি দেখিয়েছেন যে মাদক চোরাচালানকারী ব্যক্তিরাও মুক্তিযুদ্ধের গাইড হিসেবে কাজ করেছে, মুক্তিযুদ্ধে সাহায্য সহযোগিতা করেছে, যে সাহায্য সহযোগিতা ব্যতীত মুক্তিযুদ্ধ কোনোভাবে সংগঠিত হতো না। এবং রাজাকারদের চিত্রটাও কিছুটা হলেও এনেছে। উনি ব্যাখ্যা বিশ্লেষণ খুব সুন্দরভাবে দিয়েছেন। বইটা এক বসায় কালকে পড়ে শেষ করলাম এবং আজকে পড়ে শেষ করলাম। এই বইটার মধ্যে যে সমস্ত তথ্য দিয়েছে, একেবারেই জ্বলন্ত তথ্য আপনার কাছে মনে হবে। এবং এই বইয়ের মধ্যে দেখিয়েছে যে এক পরিবারে প্রত্যেকটি সদস্য মুক্তির আকাঙ্ক্ষার কারণে শহীদ হয়েছে এবং রাজপথে লড়াকু যোদ্ধার মতো তারা শহীদ হয়েছে। এবং আপন ভাই তার বোনকে নির্যাতনের শিকার থেকে মুক্তি দিতে সেই বোনের উপর গ্রেনেড ছুড়ে ফেলেছে, যার কারণে পাকিস্তানের শীর্ষস্থানীয় পাঁচজন কমান্ডার ওখানে নিহত হয়েছে আনন্দ ফুর্তি করতে এসে। এবং তার বোন এই স্বাধীন বাংলাদেশ দেখার জন্য, এই নিজের আত্মাহুতি সংগঠিত করার জন্য উনি ওনার ভাইকে প্ররোচিত করেছিলেন। অর্থাৎ মানুষের, শত শত মানুষ, হাজার মানুষের ত্যাগ তিতিক্ষার মাধ্যমে একটা স্বাধীনতা আসলো এবং সেই স্বাধীনতা কিভাবে আওয়ামী লীগ সরকার বিক্রি করে তাদের নিজের স্বার্থে সেটাকে ভুলুণ্ঠিত করে সেটাকে বিক্রি করা শুরু করলো এবং নিজেদের স্বার্থে ইউজ করা শুরু করলো, সেই বিশদ ব্যাখ্যা বিশ্লেষণ কিছু কথা কিছু ব্যথার বইয়ের ভিতরে আপনারা পাবেন।
অন্তত 2-3 ঘন্টা বইটি এক নাগাড়ে পড়লেই আপনারা শেষ করতে পারবেন। যে বইটি দীর্ঘদিন নিষিদ্ধ ছিল, সেই বইটি সম্পর্কে আপনাদের একটু ওভারভিউ দিলাম। এখানে অনেকগুলো মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের এরিয়া, সিলেটের চা বাগানের যে মুক্তিযুদ্ধ কিভাবে সংগঠিত হয়েছে, কিভাবে ছোট্ট ছেলেমেয়েরাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং সকল শ্রেণীর মানুষের পার্টিসিপেশন ছিল সেই মুক্তিযুদ্ধে। সেই মুক্তিযুদ্ধ কোনো একক কোনো ব্যক্তি বা দলের নয়, সেটা বারংবার উনি স্টেটমেন্ট দিয়ে বলেছেন, উনি লিখিত দিয়ে বলেছেন। মেজর ডালিমকে আমরা যতটুকু চিনি, তার চেয়ে বেশি চিনতে পারবেন তার বইয়ের মাধ্যমে। উনি একেবারেই উচ্চ সম্ভ্রান্ত একজন ঘরের সদস্য জন্ম লাভ করেছিলেন। উনি ধার্মিকতায় ভরা ছিলেন এবং সেনাবাহিনীর ভিতরে উনি নেতৃত্ব দিয়েছিলেন এবং পরবর্তীতে লেফটেন্যান্ট কর্নেল পদে আসীন হয়েছিলেন এবং রাষ্ট্রদূত হয়েছিলেন এবং স্বাধীন মুক্তিযুদ্ধে উনি বীর উত্তম খেতাব আমাদের দেশের জন্য ছিনিয়ে এনেছিলেন। ওনার বীরত্বপূর্ণ অবদানের জন্য বাংলাদেশের প্রতিটি মানুষ তাকে স্মরণ করবে এবং আমি আশা করব বইটি আপনারা খুব সুন্দরভাবে স্টাডি যদি করেন, মুক্তিযুদ্ধের অনেক খণ্ড খণ্ড চিত্র বুঝতে পারবেন। জাস্ট 2 থেকে 3 ঘন্টায় যদি বইটা পড়ে ফেলতে পারেন, তাহলেই আপনার মেসেজগুলো ক্লিয়ার হবে। ধন্যবাদ সকল।